হ্যাঁ বেকা
সেই মজা পাইছি মানজা তাই কতদিন ধরে ব্যথা, সেই ব্যথা ভাল।
মজা পেলে মানুষ এরকম বেকা।
তাড়াতাড়ি চলেন সিপাপ,
আরে ভাই এটার ভিতরে কাম হয়, এটার ভিতরে তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি এসি।
হ্যাঁ এর ভিতরে বসেন বসেন, দেখেন কি সুন্দর। কি রে কাস্টমার তো আসে না। আরে ভাই আসেন আসেন, একবার মজা নেবেন মাত্র তিনশো, মাত্র তিনশো। আরে ভাই আসেন আসেন, এটা অফার দিয়ে দিচ্ছি, একবার মজা নিলেই তিনশো। আরে কেউ দিকে আসে না, কই কেউ তো আসে না। আরে আসেন আসেন ভাই আসেন, একবার মজা নিলেই মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন মজা। কেউ দেখি আসে না, কি যে করি ভালোই লাগছে, কি চলেই যাবো নাকি, কেউ তো আসতেইছে না। আরে কই কেউ তো দেখি আসে না। আরে ভাই আসেন আসেন আসেন, মাত্র তিনশো টাকায় মজা দেবো, মাত্র তিনশো টাকা। আর শুধু সেই মজা, ভালো লাগবে আবার আসবেন। আরে ভাই আসেন আসেন আসেন, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন আমাকে। আসেন, রিল্যাক্স মোডে মজা নেবেন, মাথা টাথা ঠান্ডা করে আবার বাসায় চলে যাবেন। ভালো লাগলে আবার পরবর্তীতে আসবেন। ভাই আসেন আসেন, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা আজকের অফার, তো আজকে অফার দিয়ে দিচ্ছি, অনেক কম নিচ্ছি ভাই, আসেন আসেন। আরে কেউ তো আসে না, কি করবো, ভালো তো লেগেছে মনে হচ্ছে চলে যাই, কেউ আসে না কেন?
এ আফা, এ আফা, আপনি চিল্লাচ্ছেন কে? কি হয়েছে ঘটনা কি? আমি তো ওখান থেকে শুনতেছি।
আরে ভাই মজা দিলে তো চিল্লান লাগবে, মজা যে দিমু, মজা দিমু মজা নিমু, মাত্র তিনশো টাকা, বেশি না, মাত্র তিনশো টাকা।
কিসের মজা? কোন তো কোন তো তাড়াতাড়ি কোন। মজা দিবেন মজা নিবেন, আপনি কি মহিলা মানুষে কি মজা দিবেন কি মজা নিবেন সেটা তো কইবেন আমারে।
আরে আগে সিপার ভিতর যায় তারপর বুঝামনি, সুপার ভিতর যায় তো মজা দেবো।
সিপের সিপের ভিতরে কি
এটা অফার মাত্র তিনশো টাকা, তারপরে কথা বলতেছে।
মানে সিপের ভিতরে কি কাম সেটা কইবেন তো, কোন কামের লাই আমি সিপের ভিতরে যাবো? আপনি তো আবার সিপের
আরে বোঝা না কি কাম, কি কাম, কেন ডাকতেছি বোঝা না, মেয়ে মানুষ কেন ডাকতেছে, কাস্টমার খোঁজা কেন?
ও আহারে আমি তো বুঝিনি। ও আমার মাথায় এখন জ্ঞান হইছে, আপনি যে কিল্লেগা কাস্টমার খুঁজিচ্ছেন আমি তো বুঝিনি। তিনশো টাকা মাত্র, সময় কতক্ষণ?
দশ মিনিট,
দশ মিনিট। শুনেন, সারাদিন সারাদিন কামলা দিই আমরা তিনশো টাকা বেতন পাই।
তাহলে পনেরো মিনিট।
সেই তিনশো টাকা যদি আপনার পনেরো মিনিটই দিয়ে দিই, আমি চলবো কেমনে, খামো কেমনে? এটা কোনো কথা হইল?
আরে ভাই এটা কি কথা কর, মেয়ে মানুষ হয় মাত্র তিনশো টাকা চাইতেছে, বেশিও চাচ্ছি না।
কিন্তু আমার আমার সারাদিনের ইনকাম তো তিনশো টাকা। আপনি তো তিনশো টাকা চাচ্ছেন, আমার সারাদিনের ইনকাম তিনশো টাকা।
আজকে ইনকাম নাই আমারা দিয়ে যাবেন।
আজকের ইনকাম আপনার দেবো, একটু কিছু কম নেন,
হ্যাঁ একশো টাকা খুশি।
একশো টাকা নেবেন। তাড়াতাড়ি চলেন সিপাপ,
আরে ভাই এটার ভিতরে কাম হয়, এটার ভিতরে তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি এসি।
হ্যাঁ এর ভিতরে বসেন বসেন, দেখেন কি সুন্দর একটা জায়গা।
ও
ভাই মজা পাইছেন?
সেই মজা পাইছি ম্যাডাম, সেই মজা পাইছি।
তাই বেকা
মানজা তাই কতদিন ধরে ব্যথা, সেই ব্যথা ভাল না না সেই ব্যথা ভালো হয়ে গেছে।
মজা পেলে মানুষ এরকম বেকা হয়ে যায়।
আমার তো সেই ভালো লাগিচ্ছে। আরো আমি ডাক্তার কাছে জানলাইছিলাম, ডাক্তার কাছে যাইয়া মনে করছি বাতের ব্যথার ওষুধ আনমু, কিন্তু সেই কাম যে আমার এখানে ভালো হয়ে গেছে, একশো টাকা দিয়ে আমার মাঞ্জার ব্যথা ভালো হয়ে গেছে, বাতের ব্যথা ভালো হয়ে গেছে।
না না ওষুধ আনেন লাগবে না।
এই বুদ্ধি যদি আমি আগে জানতাম তাহলে তো আমি প্রত্যেকদিন এখানে আইতাম। আপনি কি প্রত্যেকদিন এখানে থাকেন?
হ্যাঁ, এই টাইমে আসবেন, এই টাইমে।
প্রত্যেকদিন আইলে আপনাকে পাওয়া যাবে? এ আপা, আপনার আজকে আমি একটা মনের কথা কই, দু একবারে সঠিক খাঁটি কথা কই। আমার যদি মাঞ্জার ব্যথা উড়ে আমি এখানে চলে আমু, এখানে চলে আইসা এই যে এখন যেটা করেছি সেটা করবো, মাঞ্জার ব্যথা ভালো হয়ে যাবে। মাঞ্জার ব্যথা ভালো হয়ে গেলে আমি পরের দিন কাজ করতে পারবো, কাজ করে তিনশো টাকা বেতন পাবো। সেই তিনশো টাকার একশো টাকা আপনাকে দেবো, দুইশো টাকা আমি নেবো, তাই না?
একশো করে দেবেন আপনি?
এই যে আপনারা আর একশো করে দিচ্ছেন না।
ও আচ্ছা ঠিক আছে, সবার জন্য যখন বেশি আপনার জন্য কম।
আচ্ছা আপনাদের একটা কথা কই, ও আপা, ও আপা আপনার একটা কথা কই, এই যে আমি যে কামটা করছি আপনি মজা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ পাইছি।
এরম না আর কখনো কোনো জায়গায় মজা পাইছেন?
না ভাই,
একটা সত্য কথা কই, নিমেন কথা কই, যে কাজটা করছি এই কাজটা কি আপনি কি জেনুইনলি মজা পাইছেন?
আরে ভালোই লাগছে।
সত্যি ভালো লাগছে?
হ্যাঁ
আমি তো চাই আপনার ভালো লাগুক, ভালো লাগলে তো আমার কাছে ভালো লাগবে, কোনোদিন আপনার কাছে বাকিও কাজ করতে পারি।
তাই নাকি ভাই?
বাকিটাকে দিবেন?
আচ্ছা দিবনি, আচ্ছা দিবনি।
সত্য কথা কন তো আপা। তাহলে আমি যাই, আপনি থাকেন, ঠিক আছে?
আচ্ছা যান।
সেই ভালো লাগছে আপা।
আচ্ছা।